পান্ডুয়ায় টোটোর ধাক্কায় মৃত্যু গরু চড়াতে বেরোনো ব্যক্তির। হুগলির ভোটগ্রাম ইটভাটা সংলগ্ন এলাকায় গরু চড়াতে গিয়ে টোটোর ধাক্কায় প্রাণ হারালেন এক ব্যক্তি। মৃতের নাম স্বপন ঘোষ, বয়স 52 বছর, বাড়ি পান্ডুয়ার রুক্মিণীতে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে স্বপন ঘোষ প্রতিদিনের মতো গরু চড়াতে বেরিয়েছিলেন। গরুগুলো মাঠে ছেড়ে দিয়ে তিনি রাস্তার ধারে বসেছিলেন। সেই সময় পান্ডুয়ার দিক থেকে কুলটির দিকে দ্রুত গতিতে আসা একটি টোটো বেপরোয়াভাবে গিয়ে ধাক্কা মারে তাকে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী ধাক্কার জেরে স্বপন ঘোষ রাস্তায় ছিটকে পড়ে যান। আশেপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতের সঠিক কারণ জানতে পান্ডুয়া থানার পুলিশ দেহটি ময়না তদন্তে পাঠিয়েছে। এই ঘটনার প্রত্যক্ষদর্শী প্রবীর মাঝি জানান, টোটোটি অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল, হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ধাক্কা মারে স্বপনবাবুকে। ঘটনাটি এত হঠাৎ ঘটে যে কেউ কিছু বোঝারই সুযোগ পায়নি।
দুজনে বসে আছি, ও গরু চড়াচ্ছে, আমি ছাগল চড়াচ্ছি। দিয়ে গল্প করতে করতে একটা ওই সাইড থেকে ছোটো হাতি পার হলো, আর এই টোটোটা পেছন থেকে বাঁ করে মেরে ছিটকে ফেলে দিল।
কোথায় বসেছিলেন?
ওই ভাটার ওখানে, আমাদের রূপকুনি ভাটা, পুরোনো ভাটা।
মোড়টা পাশেই।
হ্যাঁ, ভোটগ্রাম পাশে।
ব্যাগটা।
দিয়ে সঙ্গে সঙ্গে আবার জলমল দিলাম, আমি জলমল দিলাম, দিয়ে দেখছি বমি করছে।
কোন দিক দিয়ে আসছিল টোটোটা?
টোটোটা পান্ডুয়া দিয়ে ওইদিকে যাচ্ছিল।
পান্ডুয়া দিয়ে ভোটগ্রামে যাচ্ছিল?
হ্যাঁ, ওইদিকে যাচ্ছিল।
আচ্ছা, আর কুলটিতে উনি কি রাস্তার ধারেই বসেছিলেন?
কুলটির দিকে যাচ্ছে। হ্যাঁ, ধারে একদম সাইডে, মানে এটা রাস্তা, এই যে, এই যে, এই যে।
আচ্ছা। হুম, কাছাকাছি ছিল।
এক হাত, হ্যাঁ।
হুম, তো টোটোটা কি খুব জোরে আসছিল?
খুব জোরে বলতে হয় মিডিয়াম, মোটামুটি ভালোই আসছিল।
টোটোওয়ালাকে আটকেছে লোক?
আমি আটকেছিলাম।
ও, কোথায়
ও চলে, আমি বলছি যেতে হবে না, আগে রুগীটাকে তুমি ডাক্তারখানায় নিয়ে যাও। দিয়ে জলমল ওই বার করে দিল, ও জল ছিল ওর কাছে, জলমল দিল, জলমল দিয়ে দেখছি বমি খাচ্ছে।
দিয়ে হসপিটালে কী বললো?
হ্যাঁ, যে মারা গেছে ডাক্তারবাবু বললো।
হসপিটালে কী বললো? সেই
Bureau report, Hooghly Times.
টোটোতে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, ব্যাস এইটুকুতেই।